ওয়াশরুম থেকে বের হতেই মিতু পাশে মায়ের রুম থেকে বিশ্রী শব্দ শুনতে পায়। কেউ যেন ভেতরে শারীরিক সম্পর্ক করছে। খুব জোরে জোরে ভেসে আসছে সুখের অনুভূতিগুলো। বিষয়টা যেন সে বিশ্বাস করতে পারছে না। ভেতর থেকে শব্দ আসছে, বাবা গো, মরে গেলাম, উফ। তার 40 ঊর্ধ্ব বিধবা মায়ের ঘরে এমন শব্দ হবার কারণ কি? তার মা তো ঘরোয়া সাংসারিক একজন মহিলা, তবে কি আমেনা বেগম কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে? সে রাগে ফুঁসতে ফুঁসতে নিজের ঘরে চলে গেল। ঘরে গিয়ে দেখলো তার ছোট বোন বিছানায় বসে মোবাইলে হেডফোন দিয়ে গান শুনছে। এই শান্তা, কি করিস তুই সারাদিন বাসায়? শান্তা চমকে বিছানা থেকে নেমে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপু, তুই এত রেগে আছিস কেন? আগে বল, তুই সারাদিন বাসায় কি করিস? আমি না হয় সারাদিন কলেজে থাকি, ঘরের মধ্যে যে এত সব বাজে আকাম চলছে সেসব খেয়াল রাখিস তুই? আমি কিছুই বুঝতে পারছি না আপু, তুই কিসের কথা বলছিস? সব বুঝতে পারবি, আগে মায়ের ঘরে চল। এই বলে শান্তাকে নিয়ে মায়ের ঘরে চলে গেল। তারা দুই বোন মায়ের ঘরে যেতেই দেখে তাদের মা কাপড় ঠিক করছে দাঁড়িয়ে, আর বিছানায় শুয়ে আছে একটি বৃদ্ধ লোক। তাদেরকে দেখে লোকটি বিছানা থেকে নেমে দাঁড়ালো। মিতু বলল, ছি মা ছি, তুমি এত নিচে নেমে গেছো, নিজের কথা বাদ দাও, আমাদের মান সম্মানের কথা একটুও ভাবলে না। এই বয়সে এইসব নোংরা কাজ করতে তোমার বিবেকে বাঁধে না? ছোট বোন শান্তা বলল, মা তুমি এ ধরনের কাজও করতে পারো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোমাকে কোনোদিনও এভাবে দেখতে হবে স্বপ্নেও ভাবিনি। মিতু বলল, অনেক হয়েছে, এবার বলো কেন তুমি ঘরে পরপুরুষ ঢুকালে? তাদের মা এবার বলল, পরপুরুষ? তোরা কাকে পরপুরুষ বলছিস? উনি আমার স্বামী। মায়ের কথা শুনে দুই বোন যেন আকাশ থেকে পড়ল। মিতু বলল, স্বামী মানে কিসের স্বামী? তাছাড়া আমাদের বাবা মারা গেছে অনেক বছর হলো, এই লোকটা কখন কিভাবে তোমার স্বামী হলো? শান্তা বলল, মা তুমি কি লুকিয়ে বিয়ে করেছো? আমাদের জানাওনি পর্যন্ত। বৃদ্ধ লোকটি বলল, এতে দোষের তো কিছু দেখছি না, তোমাদের মা একা একা জীবন পার করছে, আর আমার জীবনেও কেউ নেই, তাই আমরা দুজন এক হয়েছি। আপনার পরিচয় কি? রাস্তা থেকে যে কেউ ঘরে ঢুকে এলে তাকে তো আর বাবা হিসেবে মেনে নিতে পারবো না আমরা। লোকটি বলল, আজিম গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নাম শুনেছ তোমরা? শান্তা বলল, সেটা তো অনেক বড় কোম্পানি, আপনি কি সেই কোম্পানিতে চাকরি করেন? লোকটি বলল, না, আমি ওই কোম্পানির মালিক আজিম আহমেদ। কথাটি বলে লোকটি মিতুর হাতে তার ভিজিটিং কার্ডটি দিয়ে নিজের ব্লেজারটা নিয়ে বেরিয়ে গেল। পেছন পেছন মাও চলে গেল। শান্তা ও মিতু অবাক হয়ে তাকিয়ে রইল। লোকটি সামনের রুমে এসে দরজা খুলে চলে যেতে চাইলে পেছন থেকে আমেনা বেগম এসে ডাকলো, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি শরবত করে দিচ্ছি, খেয়ে যান। আজিম সাহেব বলল, না আমেনা, আজকে আর বসবো না। কথাটি বলে সে চলে গেল। এদিকে ঘরের ভেতরে মিতু আর শান্তা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। শান্তা বলল, আপু আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস? লটারি লেগে গেছে বোন, লটারি লেগে গেছে, এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। আমিও চাই না আপু, সুযোগ থাকতে তুই শুধু বল কি করতে হবে। তারপর মিতু শান্তার কানে কানে কি যেন শিখিয়ে দিল। আচ্ছা ঠিক আছে আপু। তারা দুজন খুশি হয়ে গেল। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই চোখ মেলতে দেখলো তার পায়ের কাছে শান্তা বসে পা টিপে দিচ্ছে। খানিকটা অবাক হয়ে এসে পাশে চশমাটা দিয়ে বলল, কিরে কি করছিস তুই? শান্তা বলল, মায়ের সেবা করছি, মায়ের পায়ের নিচেই তো সন্তানের বেহেশত। আমেনা বেগম একটু করে হেসে শান্তার মাথায় হাত বুলিয়ে দিতেই তার মুখের সামনে একটি জুসের গ্লাস চলে এলো। মুখ তুলে দেখলো তার বড় মেয়ে মিতু হাসি মুখে গ্লাস ধরে দাঁড়িয়ে আছে। খেয়ে নাও মা, তোমার মুখটা একদম শুকিয়ে গেছে। আমেনা বেগম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, একবার মিতু আরেকবার শান্তার দিকে। তাদের আজ ভাবভঙ্গি অচেনা মনে হচ্ছে। মিতু পাশে বসে বলল, মা, তোমার সাথে কাল যা ব্যবহার করেছি তার জন্য সরি। এমন সময় কলিং বেল বেজে উঠল। শান্তা বলল, আপু আজকে ছুটির দিন, তাই আব্বু এসেছে মনে হয়। সে দৌড়ে দরজা খুলতে চলে গেল। শান্তা এসে দৌড়ে দরজা খুলে দিল। আজিম সাহেব ঘরে ঢুকতেই শান্তা তাকে পায়ে ধরে সালাম করলো, আসসালামু আলাইকুম আব্বুজান, কেমন আছেন? আজিম সাহেব একটু মুচকি হাসি দিয়ে বলল, আজকে তোমার মন মেজাজ খুব ভালো মনে হচ্ছে। সাথে সাথে পেছন থেকে মিতু আর আমেনা বেগম এসে ঢুকলো। মিতু এসে বলল, হ্যাঁ আজকে আমরা অনেক খুশি, কারণ আজকে আমাদের পরিবার পূর্ণ হলো। শান্তা বলল, আব্বু ড্রয়িং রুমে গিয়ে বসেন আম্মুর সাথে, আমরা চা নিয়ে আসি। কথাটা বলে মিতু ও শান্তা রান্নাঘরে চলে গেল। আমেনা বেগম ও আজিম সাহেব ড্রয়িং রুমে গেল। ড্রয়িং রুমে বসে আমেনা বেগম বলল, আমার খুব খারাপ লাগছে, শত হলেও ওরা আমার মেয়ে, ওদের সামনে এমন আচরণ করা কি কাল উচিত হয়েছে আমাদের? অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয় আমেনা, তুমি ওদের ছোট থেকে আদরে আদরে বড় করেছো, এবার দেখো আমি কি করি, আমাদের মধ্যে যেটা আছে সেটা চলবে। ওদিকে রান্নাঘরে চা রেডি করে নিয়ে আসার সময় শান্তা বলল, আপু আমার যে ড্রেসটার কথা তোকে বলেছিলাম সেটার জন্য টাকা নিতে হবে, বেশি না, মাত্র ৫,০০০ টাকা। মিতু বলল, আরে না, আমার মোবাইলটা যা অবস্থা হয়েছে, আগে আমার একটা মোবাইল নিতে হবে, নতুন একটা মোবাইল এসেছে মাত্র ৪০,০০০ টাকা, আজকে আগে আমার মোবাইলের জন্য টাকা নেব, তারপর তো ড্রেস। এই বলে তারা ড্রয়িং রুমে চলে গেল। তারা দুই বোন একসাথে ড্রয়িং রুমে গিয়ে চায়ের কাপ টেবিলে রাখে। মিতু একটা কাপ তুলে আজিম সাহেবের হাতে দিল, তারপর ওনার পাশে বসে তাকে বাতাস করতে লাগলো। শান্তা আরেকটা কাপ মায়ের হাতে তুলে দিল, তার পাশে বসে তার গা হাত টিপতে লাগলো। হাসি মুখে চাটা শেষ করে আজিম সাহেব দাঁড়িয়ে বলল, ঠিক আছে তাহলে আমেনা চলো। বাকিরাও দাঁড়িয়ে গেল। আমেনা বেগম দাঁড়িয়ে শান্তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোরা দুই বোন ঠিক মতো থাকিস। মিতুর দিকে তাকিয়ে বলল, বোনের সাথে কোনো ঝগড়া করবি না, আমি আসি। মিতু একটু অবাক হয়ে বলল, কি বলছো মা, তোমরা কোথায় যাচ্ছ? ও আজকে ছুটির দিনে তোমরা বুঝি কোথাও রেস্টুরেন্টে খেতে যাচ্ছ? আপু চলো তাড়াতাড়ি, আমরাও তৈরি হয়ে নেই। না, আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি না, বনানীতে ওর একটা বড় ফ্ল্যাট আছে, আজকে থেকে আমরা সেখানেই থাকবো। কথাটা শুনে মিতু আর শান্তা আনন্দে যেন লাফ দিয়ে ওঠে। বলল, আচ্ছা মা, আমরা যে নতুন বাসায় যাব তুমি আমাকে আগে বলবে না? এখন জামা গোছগাছ করতে তো সময় লাগবে। আজিম সাহেব বলল, আমরা নতুন বাসায় যাচ্ছি, কিন্তু তোমরা যাচ্ছ না। শান্তা ও মিতু চমকে গেল। শান্তা বলল, এই আপু কি বলছে এসব? হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, তোমাদের মা আর আমি আজ থেকে একসাথে থাকবো, তবে সেখানে তোমাদের কোনো জায়গা হবে না।
আপনি কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? আমরা আমাদের আম্মুকে ছাড়া কোথায় থাকবো, কিভাবে থাকবো, সেটা কি করে হয়? কেন, তোমরা যদি তোমাদের আম্মুকে ছাড়া থাকতে না পারো সেটা তো তোমাদের সমস্যা। শান্তা বলল, কি বলছেন আপনি? আমাদের সমস্যা আর আম্মুর সমস্যা কি আলাদা নাকি? আজিম সাহেব এবার উত্তেজিত হয়ে বলল, অবশ্যই আলাদা। বারবার টাকা চেয়ে যখন আম্মুর কাছে টাকা পেতে না, তখন তো বলতে টাকা কিভাবে ম্যানেজ করবে সেটা তোমার আম্মুর সমস্যা। আর এখন বুঝি মায়ের জন্য তোমাদের দরদ উতলে উতলে পড়ছে। সত্যি করে বলো তো, আজ সকাল থেকে তোমরা তোমাদের মাকে সেবা যত্ন করছো, এর আগে কোনোদিনও কি তার অর্ধেক করেছো? নাকি আজকে সকালে তোমরা ভেবে নিয়েছো যে বড়লোক আব্বু পেয়েছি তাই এখন যা খুশি তা করতে পারবো, তাই মাকে হাতে রাখা দরকার? আমেনা বেগম কাঁদো কাঁদো হয়ে বলল, হয়েছে, থাক না এসব। এই বলে তিনি মুখে হাত চেপে দিয়ে কান্না করে বেরিয়ে গেল। আজিম সাহেবও বেরিয়ে গেল। শান্তা ও মিতু চিন্তিত হয়ে দুজনে কথা বলে ভাবতে লাগলো, এসব কি হচ্ছে, কি হলো, এখন কি হবে? নিজের অফিস কক্ষে বসে আছে আজিম সাহেব। একজন পিয়ন এসে বলল, স্যার, দুটো মেয়ে আপনার সাথে দেখা করতে এসেছে। আজিম সাহেব বুঝতে পেরে মুচকি হেসে বলল, ঠিক আছে, পাঠিয়ে দাও। আজিম সাহেবের কেবিনে তাড়াহুড়ো করে ঢুকলো মিতু ও শান্তা। আমাদের মা কোথায় আব্বু? আমাদের মাকে ছাড়া আমরা থাকতে পারছি না। আজিম সাহেব ব্যঙ্গ করে বলল, মাকে ছাড়া থাকতে পারছো না, নাকি মায়ের টাকা ছাড়া থাকতে পারছো না? কলেজে যাওয়ার জন্য ভাড়া নেই? কলেজ থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা মেরে রেস্টুরেন্টে খাওয়ার জন্য টাকা দরকার? কি শান্তা, আবার কোনো ড্রেস পছন্দ করেছো অনলাইনে? টাকা দরকার তাই তো? আজিম সাহেব কয়েকটা টাকার বান্ডিল নিয়ে তাদের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এসব নিয়ে চলে যাও, তোমাদের মায়ের খোঁজ করো না, উনি আর তোমাদের সাথে যোগাযোগ রাখতে চায় না। মিতু বলল, আমি বিশ্বাস করি না, আমাদের মা আমাদেরকে ছাড়া এইভাবে থাকতে পারে না, নিশ্চয় আপনি আমাদের কাছে তাকে আসতে দিচ্ছেন না। আজিম সাহেব উত্তেজিত হয়ে বলল, কি, আমি আসতে দিচ্ছি না? তোমরা শুনতে চাও কেন তোমার মা তোমাদের সাথে যোগাযোগ রাখতে চায় না? তাহলে শোনো, সকালবেলা অফিসে যাওয়ার সময় মিতু, তুমি যখন তোমার মার কাছে প্রতিদিন এক গাদা টাকা চাইতে, তখন তোমার মা যতটুকু সম্ভব ততটুকু টাকা দিলেও তোমার মন ভরত না। মাকে আজে বাজে কথা বলে তিরস্কার করতেও তোমার বিবেকে বাধা দিত না। একদিন তো তুমি মায়ের ব্যাগে হাত দিয়ে অফিসে আসার গাড়ি ভাড়াটাও ছিনিয়ে নিয়েছিলে। আর শান্তা, তুমি তো তোমার মায়ের সাথে খুব সুন্দর করে ব্যবহার করতে, প্রতিদিন অনলাইনে বিভিন্ন বাহারি রকমের দামি ড্রেস অর্ডার করতে, আর সেগুলোর জন্য তোমার মাকে টাকা দিতে চাপ দিতে। তোমার মা তোমাকে আদর করে ভালো কথা বোঝাতে চাইলো, তুমি তোমার মাকে আঙুল দেখিয়ে চোখ রাঙিয়ে কথা বলতে। তোমাদের মা নীরবে কাঁদত। তোমাদের বাবা অনেক ছোটবেলায় মারা গিয়েছে, আমি জানি। একা একা একটা মহিলা চাকরি করে সামান্য কটা বেতন পেয়ে তোমাদের কষ্ট করে মানুষ করে, এটার জন্য তোমাদের সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকা দরকার। আর তোমরা তার সাথে কাজের লোকের চেয়েও খারাপ ব্যবহার করেছো, সবসময় তাকে কষ্ট দিয়েছো। তোমাদের কি জাহান্নামেও জায়গা হবে? আমার তো মনে হয় তোমাদের মা চায় না, আসলে তোমাদের একটা এটিএম মেশিন দরকার। ওই টাকাতে যদি তোমাদের না হয়, আমি তোমাদেরকে একটা ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি, যত খুশি অ্যামাউন্ট বসিয়ে নাও। আমেনের সাথে আর তোমাদের কোনোদিনও দেখা হবে না। মিতুও তার বোন আজিম সাহেবের পা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। মাকে ছাড়া একটা দিন থেকে আমরা বুঝতে পেরেছি আমাদের কি সম্পদ হারিয়েছি। আমাদের কোনো টাকা পয়সা ড্রেস কিচ্ছু লাগবে না। মিতু বলল, প্লিজ আমাদেরকে আমাদের মায়ের কাছে নিয়ে চলুন, আর কোনোদিনও মায়ের সাথে বাজে ব্যবহার করব না। আমাদের উচিত শিক্ষা হয়েছে, সারা জীবন যাকে কষ্ট দিয়ে এলে ছোট থেকে, তার মনের অবস্থা তোমাদের চেয়ে আরো হাজার গুণ খারাপ। চলো আমার সাথে। আজিম সাহেব তাদেরকে নিয়ে তার বনানীর ফ্ল্যাটে গেল। দরজা খুলে দিল আমেনা বেগম। মাকে দেখে দুই বোন দাঁড়িয়ে গিয়ে মায়ের পা ধরে কান্না করতে লাগলো, বারবার মাফ চাইতে লাগলো। আমেনা বেগম তাদেরকে তুলে দাঁড় করালো। আজিম সাহেব বলল, আমেনা, তোমার মেয়েদের ক্ষমা করে দাও। আমেনা বেগম তাদেরকে একসাথে আদর করতে লাগলো। আজিম সাহেব হালকা করে চোখের জল মুছে বেরিয়ে যেতে চাইলো। মিতু বলল, আব্বু কোথায় যাচ্ছেন? আপনিও তো আমাদের পরিবারের অংশ। আজিম সাহেব একটু হেসে বলল, না, আমি তোমাদের পরিবারের কেউ না। মিতু শান্তা একটু অবাক হয়ে গেল। আমেনা বেগম বলল, উনি আমার অফিসের বস ঠিকই, কিন্তু উনাকে আমি বিয়ে করিনি। শান্তা বলল, তাহলে তোমরা যে সেদিন বাসায় এক ঘরে ছিলে? আজিম সাহেব আবারও হো হো করে হেসে বলল, আরে ওসব নাটক। আমেনা বেগম আবারও বলল, হ্যাঁ, আমার জন্য আসলে উনি এসব করেছেন। একদিন অফিসে মন খারাপ করে বসেছিলাম, উনি এসে আমাকে বারবার জিজ্ঞেস করাতে আমি ওনাকে বিষয়গুলো শেয়ার করি। ঠিক তখনই উনি আমাকে একটা প্ল্যান দেয়। আমি প্রথমে রাজি হতে চাচ্ছিলাম না, কিন্তু ওনার জোরাজুরিতে রাজি হই। মিতু আজিম সাহেবের কাছে গিয়ে বলল, যা হবার হয়ে গেছে, আপনি যেদিন বলেছেন আপনি আমাদের আম্মাকে বিয়ে করেছেন, সেদিন থেকে আমরা আপনাকে আব্বুর চোখে দেখেছি। আর তাছাড়া আমাদের এই দুই বোনকে শাসন করার জন্য আপনার মতো একটা স্নেহের হাত খুবই দরকার। আপনি কি পারবেন না আমাদের সাথে থেকে যেতে? আজিম সাহেব একটু লজ্জা পেয়ে বলল, আরে আমি কিভাবে? শান্তা বলল, প্লিজ আব্বু, না করবেন না। আমেনা বেগম লজ্জা পেল। মিতু তারপর তারা দুই বোন আজিম সাহেবকে অনুরোধ করতে লাগলো। আজিম সাহেব শেষমেশ না পেরে তাদের দুই বোনকে জড়িয়ে ধরলো, কপালে চুমু খেলেও। এর সাথে আমাদের গল্পটি শেষ হলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক ও কমেন্টস করবেন। গল্পটি ভাবনায় অভিক, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় মিজান।